আজকে আমি রান্না করব কাঁচকলা দিয়ে বাটকি মাছের তরকারি। এখানে আমি ভালো করে কেটে কুটিয়ে ধুয়ে একটু হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। তেলে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, একটু আদা বাটা, একটু হলুদ বাটা আর পরিমাণ মতো মরিচ বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আসসালামু আলাইকুম। আর এখন চালনি ভিতরে আমি ঢেলে দিব কলাটা। আর এই দিক থেকে মশলাটাও আমি কষিয়ে নিচ্ছি। আর এই যে মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব মশলাটার সঙ্গে, একটু কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিব সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাছটা আমি এখন উঠিয়ে নিব, না হলে দেখা যাবে তরকারিটা সাথে মাছটা ভেঙে যাবে। এখন আমি কাঁচকলাগুলো দিয়ে দিব। কলার তরকারি কার কার পছন্দ, এই মাছটার সঙ্গে খেতে দারুণ লাগে। এই তরকারিটা খেতেও দারুণ হয়। আমি এখন একটু কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে নিলাম যাতে একটু কষানো হয়। আর কালারটা দেখেন, বাটা মশলা ব্যবহার করলে কালারটা অনেক সুন্দর আসে। তাই অনেক দিন যাবতই বাটা মশলা খাচ্ছি, খেতে ভালোই লাগে। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব যাতে কষানো হয়। এই যে পানিও শুকিয়ে গেছে, আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি মাছটাও দিয়ে দিলাম সাথে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর কালারটা দেখেন কত সুন্দর কালার হয়েছে। আবার ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। আর সাথে দিয়ে দিব ধনে পাতা। ঢাকনাটা উঠিয়ে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। কার কার এই তরকারিটা পছন্দ কাঁচকলা দিয়ে একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেল। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে রান্নাটা আমার কেমন হয়েছে।
খেতেও দারুণ হয়েছে তরকারিটা। কাঁচকলার তরকারি খেতে অনেক টেস্ট হয়। সবাই ভালো থাকবেন। এই যে দেখেন ফাইনাল লুক, তরকারি রান্নাটা হয়ে গেছে, তেলও উঠে গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।